হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। গত বৃহস্পতিবার আমরা চলে গেছিলাম তারাপীঠ। শিয়ালদা থেকে সকাল সাতটা কুড়িতে তারামা এক্সপ্রেসের আমাদের রিজার্ভেশনে টিকিট কাটা ছিল, কিন্তু কয়েক সেকেন্ডের জন্য আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছানোর সাথে সাথে ট্রেনটা ছেড়ে চলে যায়। যখন আমরা স্টেশনে পৌঁছেছিলাম তখন দেখছিলাম ট্রেনটা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তখন তো ভীষণই আপসেট হয়ে পড়েছিলাম। তারপর আমার হাজবেন্ড গিয়ে টিকিট কাউন্টার থেকে জেনারেল টিকিট কেটে এনেছিল। আর জানো, সেদিন সকাল ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দু ঘন্টা লেট ছিল, আটটা পঞ্চাশে ছাড়ার কথা ছিল। তাই আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে পড়লাম। জেনারেলে তো প্রচণ্ড ভিড় ছিল। আমি আর আমার মেয়ে স্পেশাল লেডিস জেনারেল বগিতে উঠে পড়েছিলাম। আমরা ভালোভাবে যেতে পেরেছিলাম, আর আমার হাজব্যান্ড একটু কষ্ট করেই গেছে জেনারেলে। মায়ের কাছে যাব, একটু কষ্ট তো করতেই হবে। অবশেষে আমরা গিয়ে পৌঁছলাম দুপুর তিনটের সময় তারাপীঠে। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলা ফ্রেশ হয়ে চলে গেছিলাম তারাপীঠ মন্দিরে। আর মন্দিরে যেতে যেতে আমাদের যে পুরোহিত মশাই ছিল, আমরা তাকে ফোন করে নিয়েছিলাম। তিনি মায়ের পুজো দেওয়ার ডালা নিয়ে চলে এসেছিলেন মন্দিরে। আমাদের যিনি পুরোহিত মশাই ছিলেন খুব ভালোভাবে মায়ের সামনে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে পুজো করিয়ে দিয়েছিলেন। এই যে এখানে দোকানটি দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের এই পুরোহিত মশাইয়ের দোকান। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এই দোকানে চলে এসেছিলাম পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা করে ওনার দক্ষিণাটা দিতে। আর এখানে এসে সন্ধেবেলা মাকে যে শীতল ভোগ দেওয়া হয়েছিল তার একটু প্রসাদ পেয়েছিলাম। প্রসাদ খেয়ে নিয়ে আমরা আবার তারাপীঠ মন্দিরে চলে গেছিলাম। তারাপীঠ মন্দিরের নতুন নিয়ম অনুযায়ী ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত তারাপীঠ মন্দিরের গেট খোলা থাকে। যারা জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেবেন তাদেরকে রাত নটার মধ্যে এসে লাইনে দাঁড়িয়ে যেতে হবে। যতক্ষণ জেনারেল লাইনে মানুষ দাঁড়িয়ে থাকে ততক্ষণই পুজো করা হয়। মায়ের গর্ভগৃহে যেতে গেলে ফোন এখন জমা দিয়ে যেতে হয়, মন্দিরের মধ্যেই কাউন্টার আছে। আর কেউ গর্ভগৃহে ঢুকে মায়ের মূর্তির ছবি তুলতে পারবেন না। তাছাড়া মায়ের মন্দির চত্বরে ফোন নিয়ে ঘোরাঘুরি করা বা ফটো তোলাতে কোনো নিষেধ নেই। এরপর আমরা মন্দির চত্বরে আরও যে ছোট ছোট মন্দিরগুলো আছে সব ঠাকুরগুলোকে দর্শন করে আসলাম। দর্শন করে এসে আমরা একটু নাট মন্দিরে বসেছিলাম, সেখানেই আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরকে একটা কথা বলি, গতকাল কাশ্মীরে যে ঘটনাটি ঘটেছে, আমরা ভারতবাসী হিসাবে একটাই দাবি রাখতে চাই, আমরা এর ভয়ঙ্কর রূপে বদলা চাই।
যে দেশে এই জানোয়ারগুলোর জন্ম, পৃথিবীর ম্যাপ থেকে সেই দেশটাকেই যেন মুছে দিতে পারে আমাদের ভারতবর্ষ। তারা মা, তুমি এই বদলা নিতে সাহায্য করো আমাদের সেনাবাহিনীদেরকে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখা যাচ্ছে না, দেখলেই চোখে জল চলে আসছে। এরকম কেউ নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে? আমি একজন ভারতবাসী হয়ে বলছি, আমাদের যে ধর্মের ওপরে এইভাবে অত্যাচার করা হলো, এর কঠিন থেকে কঠিনতর বদলা চাই। তারাপীঠ মন্দিরের মধ্যে মায়ের গর্ভগৃহের চারিপাশে যেখানে লাইন দিয়ে মানুষ গর্ভগৃহে প্রবেশ করে, সেখানে টিনের শেড দিয়ে দেওয়া হয়েছে। আমি নাট মন্দির থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম একটু মায়ের মুখটা, সেই ভিডিওই এখানে দিলাম। আর দেখবে আমার চ্যানেলের শর্ট ভিডিওতে মায়ের রূপের একটা সুন্দর ভিডিও শেয়ার করেছি, এটি আমাদের পুরোহিত মশাইয়ের কাছ থেকে নেওয়া ছিল। নাট মন্দিরে বসে থাকতে থাকতে দেখছিলাম বেশ সুন্দর কীর্তন হচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এরপর মন্দির থেকে বেরিয়ে আমরা এই নিরামিষ খাবারের দোকানে চলে এসেছিলাম, নাম হলো মাধবী হোটেল। সত্যি এখানকার খাবারের টেস্ট অসাধারণ, আর সব নিরামিষ পাওয়া যায়। আমরা ভেজ রাইসের থালি নিয়ে নিয়েছিলাম নব্বই টাকা করে। এই খাবারের রেস্টুরেন্টটি বামতারা হোটেলের ঠিক অপোজিট সাইডেই রয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম হোটেলে। তার পরদিন ছিল আবার শান্তিনিকেতন যাওয়া। সেই ভিডিও আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো। এখন যা আমাদের দেশের আর রাজ্যের অবস্থা, আমাদের সবাইকেই একটু সাবধানে থাকতে হবে। মনটা ভীষণই খারাপ এরকম একটা ঘটনা দেখে, তাও কি করব বলো, জীবন তো আর থেমে থাকে না, আমাদেরকে সেই পথেই চলতে হবে। একটু দেখে শুনে সাবধানে ভালোভাবে। সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। ধন্যবাদ সবাইকে।